খেজুরের গুড় প্রত্যেকটি মানুষেরই খুব পছন্দের একটি খাবার, যা খেজুরের রস থেকে তৈরি করা হয়। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খেজুরের রস থেকে কিভাবে ভেজাল মুক্ত গুড় তৈরি করা হয়। একদিন আগে আমরা রাতের বেলা চলে আসি নাটোরের গোপালপুর এলাকায় সাজ্জাদ ভাইয়ের বাসায়। পরের দিন সকাল 6টার সময় আমরা ঘুম থেকে উঠে রওনা দিয়েছিলাম যেখান থেকে মূলত রসের হাঁড়িগুলো নামানো হবে সেইখানে। নাটোরের গোপালপুর এলাকায় রয়েছে কয়েক লক্ষ খেজুরের গাছ। গাছ থেকে সকালের টাটকা রস নামানোর পরে আমাদেরকে পরিমাণ মতো রস খাইতে দেওয়া হয়। খাওয়া শেষ করে আমরা চলে আসি যেখানে মূলত রসগুলো জাল করে গুড় তৈরি করা হবে। সেইখানে আসার পরপরই আমরা দেখতে পাই বড় একটি চুলার উপরে বড় সাইজের একটি কড়াইয়ের মধ্যে ঢালা হচ্ছে সারা রাতের জমানো সেই রসগুলো। তবে একটা জিনিস খেয়াল করলাম, প্রত্যেকটি হাঁড়ির মধ্যে দেওয়া হয়েছিল চুন, যাতে রসগুলো পরিষ্কার থাকে। এক থেকে দেড় ঘন্টা উত্তপ্ত আগুনে জাল করার পরে রসের কালারগুলো একদম লাল টকটকে ও ঘন হয়ে যায়। তারপরে চুলা থেকে নামিয়ে সেই রসগুলোকে আবারও ঠান্ডা করা হয়। এইবারে সেই গুড়ের ঝোলগুলোকে আবারও ভালোভাবে ফেটানো হচ্ছে, যাতে কোনো গুটি না বাঁধে। ঢিমা গুড় তৈরি করার জন্য এইবারে ছোট ছোট সাইজের যে মাটির সরা আছে সেইগুলোর উপরে আবারও পলিথিন বিছানো হলো। আর তারপরেই সেই রসের ঝোলগুলোকে মাটির সরার উপরে আস্তে আস্তে করে ঢালা হচ্ছে। এইভাবে মোটামুটি 10 মিনিট রাখার পরে সেই ঢিমা গুড়গুলো কিন্তু একদম জমে গেল। আপনারা যদি এই অরিজিনাল গুড়গুলো বাসায় বসে খেতে চান তাহলে অবশ্যই আমি স্ক্রিনের উপরে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।